এসআইআর ইস্যুতে আমরণ অনশনে মতুয়ারা। উত্তর চব্বিশ পরগনা জেলার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়াদের অনশন ষষ্ঠ দিনে পড়ল। মমতা বালা ঠাকুরের নেতৃত্বে ঠাকুরনগরে এই আমরণ অনশনে বসেছেন মতুয়ারা। নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে এই প্রতিবাদ শুরু হলেও মঞ্চে সরাসরি উপস্থিত ছিলেন না তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। বিশেষ কাজে বাইরে থাকায় তিনি ভার্চুয়ালি অনশনের সূচনা করেছেন। তবে এরই মধ্যে কাজ শেষে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর আজ অনশন মঞ্চে এসেছেন। তিনি জানিয়েছেন, এসআইআর এর কারণে মানুষের এইভাবে মৃত্যু হচ্ছে, মতুয়ারা অনশন করছেন, তাতেও কোনো ভ্রুক্ষেপ নেই নির্বাচন কমিশনের। শান্তনু ঠাকুর কেন্দ্রীয় সরকার চাইছে মতুয়া সম্প্রদায় ধ্বংস হয়ে যাক, সেটাই কার্যকর করতে এই এসআইআর করছে কমিশন।
যারা আজকে গোসাই পাগল সাধু এবং মতো মহাসংঘ থেকে যে ডিস্ট্রিক্ট এখানে বসেছে, সত্যি খুব দুঃখজনক। যার বিরুদ্ধে লড়াই করছে এসআইআর এর বিরুদ্ধে, গতকালকে একজন হসপিটালকে নিয়েছে, এখন আমি দেখে এসেছি সুস্থ আছে। এখান থেকে আবার আমরা অন্বেষণ মঞ্চ থেকে দুজনকে হসপিটালে যেতে চাইছিল না, তাও জোর করে আমি হাতে পায়ে ধরে ওখানে পাঠিয়েছি। এবং আজকে যে এখানেও আছে অনেকে অসুস্থ। আমি বলবো যে এখানে শান্তনু ঠাকুর যে কথা বলছে, আমি দেখতে পেলাম আমেরিকা আমাকে বলেছে যে আমি পালিয়ে গেছি, তাহলে এখন কোথায় আছে?
ছুটে গেছে
ফুটে গেছে, মানে ভাষা।
এবং রোহিঙ্গাদের বসিয়ে দিয়ে গেছে।
এবং জানি এটাকে ঠাকুর বংশের কলঙ্ক মনে হয় আমাদের, যে আজকে যে মতদের জন্য আমাদের পরিচয়, যাদের জন্য আজকে যে কোনো পরিচয় আমাদের হচ্ছে তাদের জন্য আজকে রাজনীতি বলো ধর্মের বলো, সেটা যারা আজকে মঞ্চে আছে এদের আজকে ও রোহিঙ্গা এবং মুসলমান বানিয়ে দিল। আমি বলবো যে দু হাজার দুই সালের পরে উনিশের আগে তো এই ধরনের কোনো কাজ হয়নি। তার মানে ও চাইছে সেন্ট্রাল গভর্নমেন্টের নরেন্দ্র মোদী অমিত শাহকে দিয়ে যে বাংলাদেশ থেকে ওপার বাংলা থেকে যারা এসেছে মতুয়া ভক্তরা, তাদেরও তকমা লাগাই দিল যে এরা রোহিঙ্গা এবং মুসলমান, এদের এখান থেকে বিতাড়িত করা হোক। শান্তনু ঠাকুরের নেতৃত্বে আজকে এখানে আমি বলবো যে তাদের এসআইআর এর মাধ্যম দিয়ে দু হাজার দুইয়ের থেকে দু হাজার উনিশ পঁচিশ উনিশ থেকে চব্বিশে ভোট হয়ে গেল, ছাব্বিশে আবার ভোট, ঠিক তার আগে আজকে এই কাজ করলো যে যাতে তাদের ভোটার কার্ড এখান থেকে কেটে যায়। এবং যারা আমরা বলবো সাপোর্ট আমরা করি না যেটা নয়।
পাল্টা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একযোগে তীব্র কটাক্ষ করেন এবং বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের জঙ্গিদের নাগরিকত্ব দেওয়া হোক এটাই চাইছেন।
আপনারা কোনো হেল্প ডেস্ক খুলবেন বা কিছু?
একটা লোক দেখুন, একটা লোক যে ভারতবর্ষেই থাকবে, সেটা গৃহ মন্ত্রণালয় বলেছে। দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসছে তারা ভারতে থাকবে, তাদের ডিপোর্ট করা যাবে না। সে লোকটার আলটিমেট ডেস্টিনেশন কি? সেই লোকগুলো কি হবে? ভারতের সিটিজেনশিপ পাবে। আর ভারতের সিটিজেনশিপ যখন পাবে তখন অটোমেটিকলি সে ভারতের নাগরিকও হবে, ভোটার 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 তালিকায় তার নাম উঠবে, সে ভোট দিতে পারবে।
তাতে অসুবিধা নেই তো কোনো।
তাহলে স্বাভাবিকভাবেই তো সেটাই তো হয়। কিসের নাটক করা দরকার? এত নাটকের দরকার কি আছে রাজনৈতিক বেনিফিট নেওয়ার জন্য?
কিন্তু সিএ আবেদন করতে গেলে বাংলাদেশি নথি, এটাতেই আপত্তি দেখা যাচ্ছে সব জায়গায়।
বাংলাদেশের নথি তো চাইবে, আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি? কাকে নাগরিকত্ব দিচ্ছি? তাহলে যদি তাই হয়ে থাকে তাহলে এরা তো পরোক্ষে আল কায়দা উগ্রপন্থী এদের সমর্থন করছে ভারতবর্ষের নাগরিকত্ব দিতে,
তাই তো, তাহলে জঙ্গিদের আরো অনুপ্রেরণা,
জঙ্গিদের নাগরিকত্ব দিতে এদের সহযোগিতা করছে এরা। এদের নামে এদের নামে রাষ্ট্রীয়ভাবে মামলা হওয়া উচিত।
সেটাই কি চাইছে শাসকদের? এটাই কি ঘুরপথে চাইছে যে জঙ্গিদেরকে এদেশে মুক্তাঞ্চল করতে?
একদমই তাই, একদমই তাই। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার এটাই চাইছে যে ভারতবর্ষের জঙ্গিদের নাগরিকত্ব দেওয়া হোক।
পাশাপাশি ওই অনশন মঞ্চে চব্বিশ জন অনশনকারীর মধ্যে প্রায় দশ জন অসুস্থ হয়ে পড়েন, যাদের মধ্যে দুজনকে ইতিমধ্যে আশঙ্কাজনক অবস্থায় বনগাঁ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমরা সমস্ত রাজনৈতিক দলকে নিমন্ত্রণ করেছি, কারণ এটা হচ্ছে একটা রাজনৈতিক ইস্যু, পার্লামেন্টারি ইস্যু। এখানে আমরা অনশন করে সারা জীবন অনশন করে মরে গেলেও এই সমস্যার সমাধান হবে না যতক্ষণে পার্লামেন্টে এই ইস্যুটা উত্থাপন না করা হবে বা একটা নূতন সিএ তৈরি করে সরলীকরণ করা হবে। অতএব সমস্ত রাজনৈতিক দলের তো দ্বারস্থ হতে হবে, বিশেষ করে যারা কেন্দ্রে ক্ষমতায় আছে বা বিরোধী ভূমিকায় কংগ্রেস রয়েছে এবং তৃণমূল কংগ্রেস। আমরা সর্ব রাজনৈতিক দলের কাছে আমন্ত্রণ পাঠিয়েছি, যেটা দু হাজার দশ সাল আঠাশে ডিসেম্বরে ধর্মতলায় যে মঞ্চ হয়েছিল সেখানেও সমস্ত রাজনৈতিক দলকে ইনভাইট করা হয়েছিল। ইনভাইট না করলে কেউ কোথাও তো আসতে পারে না, যে কারণে মতুয়া মহাসংঘের প্যাডে বিগত দিনেও করা হয়েছিল। এটা মতুয়া মহাসংঘের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী সমস্ত রাজনৈতিক দলের কাছে আমরা সহযোগিতা চাইছি, আমাদের পাশে চাইছি, তারা এই ইস্যুটা পার্লামেন্টে তুলুক এবং নূতন একটা সিএ এনে সরলীকরণ করে মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করুক এবং দু হাজার চব্বিশ পর্যন্ত যারা ভোট দিয়েছে তাদের সকলের ভোট যেন ঠিকঠাক থাকে, এই আবেদন আমরা সমস্ত রাজনৈতিক দলের কাছে করছি এবং তারা বিষয়টা পার্লামেন্টে তুলুক।
তবে এদিন অনশন মঞ্চে আসার সঙ্গে অসুস্থদের সঙ্গেও দেখা করেন সাংসদ মমতা বালা ঠাকুর এবং তাদের শারীরিক অবস্থার খোঁজ খবরও নেন। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।